আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে পেজ এইট ইউনিট টু এর লেসন ওয়ান এর অ্যাক্টিভিটি সি এবং ডি নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশে দেওয়া হয়েছে W O R D S words অর্থ শব্দসমূহ, W I T H with অর্থ সাথে, small letter A and capital letter A to small letter E and capital letter E. Words with small letter A and capital letter A to small letter E to capital letter E অর্থ ছোট হাতের এ এবং বড় হাতের এ থেকে ছোট হাতের ই এবং বড় হাতের ই পর্যন্ত অক্ষর দিয়ে গঠিত শব্দসমূহ। এখানে অ্যাক্টিভিটি সি লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া হয়েছে আর ই এ ডি রিড অর্থ পড়া, T R A C E trace অর্থ হাত ঘুরানো বা দাগ দেওয়া, এ এন ডি অ্যান্ড অর্থ এবং, W R I T E write অর্থ লেখা। আমরা বলবো রিড অর্থ পড়ো, ট্রেস অ্যান্ড রাইট অর্থ বিন্দুগুলোর ওপর হাত ঘুরাও এবং লেখো। আপনারা দেখতে পাচ্ছেন এ থেকে ই পর্যন্ত ছোট হাতের বর্ণমালা দ্বারা কিছু শব্দসমূহ লেখা হয়েছে। উক্ত শব্দগুলোর বিন্দু বিন্দু অংশগুলো রেখার মাঝে দেওয়া হয়েছে, এগুলোর উপর আমাদেরকে হাত ঘোরানোর কথা বলা হয়েছে। উক্ত বিন্দুগুলোর ওপর হাত ঘোরানোর আগে উক্ত শব্দগুলোর অর্থগুলো জেনে নেই। প্রথমেই A N T ant, ant অর্থ পিঁপড়া। বন্ধুরা, পিঁপড়া বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে B O A T boat অর্থ নৌকা। বন্ধুরা, নৌকা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে C R O W crow অর্থ কাক। কাক বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে D double E R deer অর্থ হরিণ। বন্ধুরা, হরিণ বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে ই এ আর ইয়ার অর্থ কান। বন্ধুরা, কান বাস্তবে দেখতে মূলত এমন। বন্ধুরা, এই পর্যায়ে প্রতিটি শব্দর বিন্দু বিন্দু অংশগুলোর ওপর কিভাবে আমরা হাত ঘুরিয়ে প্র্যাকটিস করব বা অনুশীলন করব তা ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। বন্ধুরা, এই পর্যায়ে আমরা অ্যাক্টিভিটি ডি লক্ষ্য করি। এখানে দেওয়া হয়েছে R E re A double R A N G E rearrange অর্থ সাজানো, টি এইচ ই দা এটি একটি আর্টিকেল যা কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে, L E double T E R S letters অর্থ অক্ষরগুলো বা বর্ণগুলো, টি ও টু অর্থ থেকে বা প্রতি, M A K E make অর্থ তৈরি করা, W O R D S words অর্থ শব্দসমূহ। তাহলে আমরা বলতে পারি rearrange the letters to make words অর্থ বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। এরপরে ও আর অর অর্থ অথবা, R E re A double R A N G E rearrange অর্থ সাজানো, টি এইচ ই দা এটি একটি আর্টিকেল যা কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাতে ব্যবহৃত হয়। এরপরে W double O U D E N den wooden অর্থ কাঠের, অবলিক অথবা P L A S plus T I C tick plastic অর্থ প্লাস্টিকের, L E double T E R S letters অর্থ বর্ণগুলো, টি ও টু অর্থ থেকে, M A K E make অর্থ তৈরি করা, টি এইচ ই দা অর্থ এই, F O double L O follow W I N G following অর্থ নিম্নলিখিত বা নিচের, W O R D S words অর্থ শব্দগুলো। তাহলে আমরা বলবো অর অথবা rearrange the wooden oblique plastic letters to make the following words অর্থ অথবা কাঠের বা প্লাস্টিকের বর্ণ সাজিয়ে নিচের শব্দগুলো তৈরি করো। প্রিয় বন্ধুরা, নিচের ছবিগুলো লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিছু বস্তু অথবা প্রাণীর ছবি দেওয়া হয়েছে, তার ঠিক নিচেই তাদের ইংরেজি অর্থগুলোর বর্ণমালাগুলো এলোমেলোভাবে দেওয়া হয়েছে। এগুলোকে আমরা সাজিয়ে লেখার চেষ্টা করব। এখানে আপনারা প্রথমেই একটি পিঁপড়ার ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন। আমরা জানি পিঁপড়া এর ইংরেজি অ্যান্ট, তাহলে আমরা প্রথমে এ লিখব, এরপরে এন লিখব, এরপরে টি লিখব। আমরা বলবো অ্যান্ট, অ্যান্ট অর্থ পিঁপড়া। এরপরে আপনারা একটি বলের ছবি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, বল বাস্তবে দেখতে মূলত এমন। আমরা জানি বল এর ইংরেজি অর্থ বল, তাই আমরা নিচের খালি ঘরটিতে প্রথমে বি লিখব, এরপরে এ লিখব, এরপরে এল লিখব, এরপরে পুনরায় এল লিখব। তাহলে আমরা বলতে পারি বল, বল অর্থ বল। এরপরে বন্ধুরা, এখানে হাতির দুইটি বড় বড় কান দেখতে পাচ্ছি, যা বাস্তবে দেখতে মূলত এমন।
বন্ধুরা, আমরা কান এর ইংরেজি জানি ইয়ার, তাই আমরা নিচের খালি ঘরটিতে প্রথমে ই লিখব, এরপরে এ লিখব, এরপরে আর লিখব। ইয়ার, ইয়ার অর্থ কান। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে এখানে দেখতে পাচ্ছেন একটি নৌকার ছবি দেওয়া হয়েছে। একজন মাঝি সে নৌকা চালাচ্ছে। বন্ধুরা, নৌকা বাস্তবে দেখতে মূলত এমন। প্রিয় বন্ধুরা, নৌকা এর ইংরেজি আমরা জানি বোট। তাহলে আমরা নিচের খালি ঘরটিতে প্রথমে বি লিখব, এরপরে ও লিখব, এরপরে এ লিখব, এরপরে টি লিখব। তাহলে বলতে পারি বোট। বোট অর্থ নৌকা। এর পরবর্তীতে একটি কাকের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন। আমরা জানি কাক এর ইংরেজি ক্রো, তাই আমরা নিচের খালি ঘরটিতে সর্বপ্রথম সি লিখব, এরপরে আর লিখব, এরপরে ও লিখব, এরপরে ডাব্লিউ লিখব। তাহলে আমরা বলতে পারি ক্রো। ক্রো অর্থ কাক। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এরপরে আপনারা একটি হরিণের ছবি দেখতে পাচ্ছেন, যা বাস্তবে দেখতে মূলত এমন। বন্ধুরা, আমরা জানি হরিণ এর ইংরেজি ডিয়ার, তাই আমরা নিচের খালি ঘরটিতে প্রথমে ডি লিখব, এরপরে ই লিখব, এরপরে পুনরায় ই লিখব, এরপরে আর লিখব। তাহলে আমরা বলতে পারি ডিয়ার। ডিয়ার অর্থ হরিণ। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে অ্যাক্টিভিটি ডি এর সাপেক্ষে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।